ফের সামসেরগঞ্জে বোমা উদ্ধার। এবার সামসেরগঞ্জের জোতকাশি আমবাগান থেকে দুই বালতি তাজা বোমা উদ্ধার করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামসেরগঞ্জ থানার পুলিশ। সোমবার রাতেই উদ্ধার করা হয় বোমাগুলো। মঙ্গলবার সকালে বোমা উদ্ধারের খবর এলাকায় ছড়িয়ে পড়তে এলাকা জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়। বোমা উদ্ধারের জায়গা ঘিরে রেখেছে পুলিশ। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াড টিমকে। কে বা কারা পূর্ব দেবীদাসপুর সংলগ্ন জোতকাশি আমবাগানের ভেতরে বালতি করে বোমা রেখেছে তার তদন্ত করে দেখছে সামসেরগঞ্জ থানার পুলিশ। যদিও কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটার আগেই বোমা উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। এভাবে আমবাগানের ভেতরে যারা বোমা রেখেছিল তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন সাধারণ মানুষ।
শুনলো যে এখানকার দাফাদারটা সিয়ে টানতে গেছিলো, তো বলছে বম পাওয়া গেল চেকটা বুড়ো লোক।
হুম, আচ্ছা, দিয়ে এখন
এইটা শুনলাম। এখন আমি আর কি, হ্যাঁ, পুলিশ তো আছে বললে যে পুলিশ আছে,
পুলিশ পুলিশ আছে এখন। এই যে বাগানের মধ্যে আম পাওয়া মানে বম পাওয়া গেল, তো কতটা ভয় লাগছে, আতঙ্ক লাগছে?
ভয় তো লাগবেই, ভয় তো লাগবে এটা। যাও।
কখন শুনলেন এটা?
হ্যাঁ, এই এখনই শুনলাম,
এটা কখন শুনেছিলেন বোম আছে? এখনই শুনলেন।
এখনই শুনলাম আমি। মানে আমি তো আমি তো চোখে দেখিনি, তাও সিয়ে টানতে গেল, দিয়ে শুনলাম যে এরকম ব্যাপার, ডোলেছে একটা বম দেখুন।
তাহলে আত- আতঙ্ক লাগছে। এটা কোন জায়গা?
এটা দেবদাসপুরি, পূর্ব দেবদাসপুর পরে নূর কোম্পানির বাগান।
কি না কি না আপনার?
আমার নাম নূর বক্ত শেখ।
কি নাম?
এই বম রেখে চলে এসেছে বাগানে, কেটা কিছু বুঝতে পারি না। তারপরে তো সকালে দেখছি কি পুলিশের গাড়ি, তো তো বম দেখতে পাচ্ছি।
আতঙ্ক রয়েছে।
আতঙ্ক তো হবে, আমরা ই করছি তো আতঙ্ক হবো না, আতঙ্ক আপনা মনে হয়েছে। হ্যাঁ, এটা আম বাগান, লিচু বাগান।
এটা তো আম বাগান, এইভাবে যা বম রেখে যাচ্ছে এটা তো বড় সড়ো কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হ্যাঁ, হতেও পারে।
আপনার নাম কি?
আমার নাম জঞ্জালি শেখ।
জঞ্জালি শেখ,
এটা কোন বাগান?
এটা ওই জোতকাশি গাম্ভারতলা,
পূর্ব দেবীদাসপুরের।
কোন?
পূর্ব দেবদাসপুর।